আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি অবরাকাত হু পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রী জন আর যেন ঘর জামাই পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোটো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম নুসরাত জাহান পাত্রীর বয়স আটত্রিশ চলমান পাত্রীর উচ্চতার পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন সত্তর কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়া পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিমা পাত্রীর নিয়মিত পাঁচ ভক্ত নামাজ আলেগর আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর সাত বছর ধরে বিধুবা পাত্রীর জন্মস্থান উত্তরা পাত্রের বর্তমান ঠিকানা উত্তরা নিজের বাড়ির ছয়তলা পাত্রীদের আর্থিক অবস্থা স্বচ্ছল আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি ডিটেলস শুধুমাত্র পাত্রকে বলা হবে সম্মানিতভাবে এই বাসন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রের বয়স মিনিমাম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্রকে অবশ্যই পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না বিয়ের পর পাত্রী সন্তান নেবে পাত্রকোষ্ঠীর একটু স্মার্ট হ্যান্ডসাম হতে হবে পাত্রগীর নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে বলা হয় আটটা সালা যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বৌমা এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ যার কোনো পিছু নেই পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের গায় রং শ্যামলা হোক বা পড়াশোনা কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মাননশীল হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিলুবা পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিত বিলুপা পাত্রকে বিয়ে করতে আগ্রহী বেছক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৌজু সরকারের ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাঁচটি পিকচার